নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এটা হচ্ছে সিমের গাছ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। গাছ থেকে টাটকা সিম পেড়ে নিয়ে তোমাদেরকে মা আজকে সিম পকোড়ার একটি দারুণ নতুন ধরনের রেসিপির ভিডিও শেয়ার করবে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো কিভাবে মা সিম পকোড়া রেসিপিটি আজকে রান্না করবে। এখন মা গাছ থেকে সিমগুলো পেড়ে নিচ্ছে। বন্ধুরা, আমাদের বাড়িটা একদম গ্রাম্য এলাকায়, তাই আমরা বিভিন্ন সবজি শাক একদম টাটকাই গাছ থেকে পেড়ে নিয়ে বেশিরভাগ আমাদের রান্না হয়। টাটকা সিম থেকে আজকে যে মা রেসিপিটা শেয়ার করবে সেটা দারুণ লাগে বন্ধুরা। তোমরা একবার এইভাবেই সিম পকোড়া রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমাদের সিমগুলো পেড়ে নেওয়া হয়ে গেছে। দশ থেকে বারো পিস মতন সিম মা পেড়ে নিয়েছে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সিম পকোড়া বানানোর জন্য লাগবে হচ্ছে আলু, গাজর, শিম, মটরশুঁটি। আলুগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এখন সেদ্ধ করতে দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। এখানে নিয়ে নেওয়া হয়েছে ভাজা মশলা, জিরে, ধনে এবং শুকনো লঙ্কা। এতে করে আলুর মশলাটার সেন্টটা খুব ভালো হবে। কাঁচা বাদাম, নুন এবং হলুদ। সিমটাকে মা এখন ছাড়িয়ে নিচ্ছে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হচ্ছি। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো। সমস্ত সিমের বিচনগুলো এভাবে বের করে নেবে। সিমগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আলুর সাথে সিমের বিচনগুলোকেও আমরা সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, মা নামিয়ে নিচ্ছে। হালকা গরম অবস্থায় মা এখন আলুগুলোকে সেনে নিচ্ছে। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে কাঁচা বাদাম। হালকা গরম করে নিয়ে সর্ষে তেল দিয়ে বাদামটাকে এখন ভেজে নেবে। বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে, ছোট্ট প্লেটের মধ্যে মা তুলে নিচ্ছে। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেওয়া হচ্ছে হিং ও শুকনো লঙ্কা। শিমের সবুজ গন্ধটা দূর করে দেওয়ার জন্যই আমরা হিঙের ফোড়নটা দিচ্ছি। এতে করে শিম পকোড়ার টেস্টটা আরও ভালো হবে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে দিয়েছে গাজর এবং মটরশুঁটি। ভালোভাবে তেলে ভেজে নেওয়ার পর সেদ্ধ করা আলুটাও মা দিয়ে দিচ্ছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
জিরে গুঁড়ো পরিমাণ মতন, পরিমাণ মতন ধনে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। আলুর সাথে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমরা আজকে এই শিম পকোড়া রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করব। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভেজে রাখা বাদামটা মা খোসা ছাড়িয়ে নিচ্ছে। বাদামের খোসাটা ছাড়িয়ে আলুর মধ্যে মা দিয়ে দিচ্ছে। এক মিনিট নাড়াচাড়া করার পরে আলুটা আমরা নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছে আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমাদের সিম পকোড়ার আলুটা তৈরি হয়ে গেছে। এবার মা বেসনটা তৈরি করে নিচ্ছে। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন ও সামান্য একটু হলুদ। খুব ভালোভাবে বেসনটাকে মাখিয়ে নিতে হবে। আমাদের আলুর তৈরি হয়ে গেছে, সিমটাও রেডি হয়ে গেছে। এবার মা আলুটাকে সিমের ভিতরে পুর করে ভরে দেবে। তোমরা একবার এইভাবেই সিম পকোড়ার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবে, অসাধারণ লাগে খেতে বন্ধুরা। অনেক বাচ্চারা আছে যারা সিম খেতে পছন্দ করে না, তোমরা একবার এভাবেই সিমের পকোড়াটা বানিয়ে দেবে, বাচ্চারা খুব আনন্দ সহকারে খাবে। এটাকে তোমরা সিমের চপও বলতে পারো, যার যেটা ভালো লাগবে সেটা সেই নামেই তোমরা ডাকতে পারো। আমাদের পুরটা ভরে নেওয়া হয়ে গেছে। ঠিক এভাবেই মা বাকি সিমের মধ্যে আলুর পুরটা ভরে নেবে। সমস্ত সিমের মধ্যে আলুর পুরগুলো মা ভরে নিয়েছে। একটা একটা করে বেসনের মধ্যে ডুবিয়ে এখন মা তেলের মধ্যে ছেঁকে নেবে। খুব ভালোভাবে উল্টে পাল্টে দুদিক কড়া করে ভেজে নিতে হবে। আমাদের রান্না প্রায় শেষের দিকে। শিম পকোড়াটা মা ভেজে নিয়েছে, তুলে নিচ্ছে তেল ঝরিয়ে। কি অসাধারণ লাগছে দেখো বন্ধুরা। এই শীতের দিনে বিকেলবেলায় গরম চায়ের সাথে গরম গরম শিম পকোড়া খেতে কিন্তু দারুণ লাগবে। ঠিক একইভাবে মা বাকি শিম পকোড়াগুলো ভেজে নেবে। আমাদের আজকের রেসিপি কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। মা তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছে।
আজকের মতো ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো মা কঙ্কালী রান্নাঘর। পরের দিন হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।